আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা জিনিস লক্ষ্য করবেন, বেশিরভাগ নতুন খামারই তিরিশ দিন বয়সের পাখি নিয়ে তার খামার জীবন শুরু করে। আর এই একটা বিষয় না জানার কারণেই নতুন খামারিগুলো শুরুতেই লসের সম্মুখীন হয়। তো বিষয়টা হচ্ছে, আপনাকে যখন তিরিশ দিনের পাখি বলে দিচ্ছে, আপনি কিভাবে বুঝবেন যে পাখিগুলোর বয়স আসলে তিরিশ দিন হয়েছে কি না? এটা বোঝার একমাত্র উপায় হচ্ছে পাখির ওজন। তিরিশ দিন বয়সে পাখির ওজন কত হওয়া উচিত সেটাই হচ্ছে মুখ্য বিষয়। তো আজকে আমার পাখিগুলোর বয়স তিরিশ দিন যখন আমি ভিডিওটা করছি। তো আজকে আপনাদের ওজন করে দেখাবো যে তিরিশ দিন বয়সের পাখিগুলো অ্যাকচুয়ালি কেমন ওজন হয়। অনেকে কম দামে তিরিশ দিন বয়সের পাখি কিনেন, অথচ বাস্তবে দেখা যাচ্ছে সেগুলোর বয়স বিশ থেকে বাইশ দিন। টাকা কমে পান তাই কিনে নেন, কিন্তু আসলে এতে করে আপনার লস হচ্ছে। তো আমি এখানে এগারোটা পাখি নিয়ে নিয়েছি। তো আমি এগুলো এভারেজ ওজন দেব, বাছাই করে নেওয়ার মতো কোনো এখানে সুযোগ নেই, কারণ এভারেজ ওজন দিতে গেলে এভারেজ পাখি নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এগারোটা পাখি তেরোশো পনেরো গ্রাম, মানে এক একটা পাখি এভারেজ একশো উনিশ গ্রাম হয়েছে। তো কারো পাখির ওজন যদি কমও হয়, তিরিশ দিনে মিনিমাম একশো থেকে একশো পাঁচ গ্রামের মধ্যে এভারেজ ওজন থাকবে। আপনি কেনার সময় ওজন দেখে কিনবেন, প্রতারিত হবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।